Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। Novelta দুইশো M L suspension, Orion Pharma এই মেডিসিনটি তৈরি করেছে। এতে রয়েছে দুটি কার্যকর উপাদান, Magaldrate ও Simethicone. এই দুই উপাদান একসাথে কাজ করে পাকস্থলীর অ্যাসিড কমানো, টক ঢেকুর কমানো, পেটের গ্যাস বের করে আরাম দেওয়া এবং হজমে সাহায্য করে। Novelta দুইশো এমএল বুক জ্বালা, অম্বল কমায়, পেটে গ্যাস, বুদবুদ, পেট ফাঁপা, চাপ ধরা ভাব, পেট ব্যথা থেকে আরাম পাওয়া যায়। নোভেলটা এর গুণাগুণ ও উপকারিতা: অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করে, বুক জ্বালা কমাতে সাহায্য করে, অম্বল থেকে দ্রুত আরাম দেয়। এটি পেট ফাঁপা কমায়, গ্যাস জমা হলে তা বের হতে সাহায্য করে, বদহজমের সমস্যায় আরাম দেয়। খাবারের পরে পেট ভার ভার লাগা এটি কমাবে, টক ঢেকুর বা চোকা ঢেকুর কমাবে, বেশি খেয়ে ফেললে পেটের অস্বস্তি কমায় এই medicine. রাতে ঘুমে বাধা দেয় এমন অ্যাসিডিটিকে শান্ত করে, খাবার দ্রুত হজমে সাহায্য করে। লিভার ও কিডনির উপর সাধারণত কম চাপ তৈরি করে। স্বল্প মেয়াদে ব্যবহার নিরাপদ। এটি সুগার ফ্রি ডায়াবেটিক্স রোগীরা চিকিৎসকের পরামর্শে সেবন করতে পারবেন। Simethicone অতিরিক্ত গ্যাসের চাপ ও ব্যথা কমায়। চর্বিযুক্ত মশলাযুক্ত খাবার খেলে এই গ্যাস বা অ্যাসিডিটি সেটি কমাতে সাহায্য করে এই medicine. ভ্রমণের সময় গ্যাস বদহজমে এই Novelta দুইশো এমএল ভীষণ উপকারী সিরাপ। এটির খাওয়ার নিয়ম ও ডোজ: এই সিরাপের খাবারের প্রায় এক ঘন্টা পরে এবং রাতে ঘুমানোর আগে সেবন করতে হয়। ডোজ: Novelta দুইশো এমএল সাসপেনশন বড়দের জন্য এক থেকে দুই চা চামচ দিনে দুই থেকে তিনবার, আর ছয় থেকে বারো বছর বয়সীদের জন্য হাফ চা চামচ থেকে এক চা চামচ পর্যন্ত দিনে দুই থেকে তিনবার। ছয় বছরের নিচের শিশুদের সাধারণত চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। এটি কতদিন খাওয়া যায়? সাধারণত সাত থেকে দশ দিন। এটির সমস্যা বেশি থাকলে ডাক্তার দেখান। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। মূল কথা হলো গ্যাস, অম্বল, বুক জ্বালা, পেট ফাঁপা, টক ঢেকুরে দ্রুত আরাম দেয়। স্বাস্থ্য সমস্যায় ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।